প্রত্যন্ত গ্রাম থেকে সার্জেন্ট হবে বলে দু চোখের স্বপ্ন নিয়ে ডাক্তারি পড়তে গেছে। আমার ছেলেকেও হাসপাতালের প্রিন্সিপাল সন্দীপ ঘোষের রোষানলে পড়তে হয়েছে। RG করের প্রাক্তন প্রিন্সিপালের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলেছেন এক অভিভাবক। তিনি বলেছেন যে প্রিন্সিপাল সন্দীপ ঘোষের রোষানলের মুখে নাকি পড়তে হয়েছে তার ছেলেকে। কলকাতার আরজিকর মেডিকেল কলেজের তরুণী ডাক্তারকে নির্মমভাবে খুনের ঘটনায় তোলপাড় গোটা রাজ্য। জেলায় জেলায় হাসপাতাল পরিষেবা লঘু করে বিক্ষোভে নেমেছেন ডাক্তাররা। একটাই দাবি, মৃত ডাক্তারের ন্যায় চাই। তরুণী ডাক্তারের মৃত্যুতে লাগাতার আন্দোলনের জের নৈতিক দায়িত্ব নিয়ে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন আরজিকর হাসপাতালের অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আর তারপরই নানা অভিযোগ এবং কেচ্ছার সামনে আসছে। RG করের ঘটনায় যখন তোলপাড় গোটা রাজ্য, ঠিক সেই সময় আরেক বিস্ফোরক অভিযোগ সামনে এসেছে। আরজিকর হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। আরজিকর হাসপাতালের ইন্টার্ন জুনিত কুমার সিনহার বাবা সুন্দর গোপাল সিনহার। birbhum এর নলহাটি পুরসভার দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা জুনিত কুমার সিনহা দু হাজার উনিশ সালে এনইটি পাশ করে আরজি করে ডাক্তারি পড়াশোনা শুরু করে। তার বাবা সুন্দর গোপাল সিনহার অভিযোগ, আমার ছেলেকেও হাসপাতালের প্রিন্সিপাল সন্দীপ ঘোষের রোষানলে পড়তে হয়েছে। সুন্দর গোপাল সিনহা জানান যে আমার ছেলে দু হাজার উনিশে কলেজে ঢোকে, দু হাজার কুড়ি পর্যন্ত ভালো পরিবেশ ছিল, কিন্তু দু হাজার একুশে লাগাতার আন্দোলন হয়েছিল কমন রুম লেডিসদের জন্য সুব্যবস্থা, কলেজ ক্যাম্পাসের নিরাপত্তা নিয়ে। তবে ওই আন্দোলন তিন চার মাস গড়ায়, তারপর বন্ধ হয়। প্রত্যন্ত গ্রাম থেকে সার্জেন্ট হবে বলে দু চোখের স্বপ্ন নিয়ে গেছে। তিনি ঠিক কি বলেছেন, কি ঘটেছিল তার ছেলের সঙ্গে শুনবো। শুনুন কি বলছেন সুন্দর গোপাল সিনহা, পড়ুয়ার বাবা।
আমার অভিজ্ঞতা খুব মর্মান্তিক। সন্দীপ ঘোষ যবে থেকে RG করের প্রিন্সিপাল হয়ে এসেছেন, বিগত চার দু হাজার কুড়ি থেকে আজ পর্যন্ত যতদিন অবধি উনি ছিলেন ততদিন পর্যন্ত আমার অভিজ্ঞতা এবং এরকম অসংখ্য ছাত্রছাত্রীদের বাবা মা তাদের একই অভিজ্ঞতা, অত্যন্ত মর্মন্তুদ। উনি দু হাজার আমার ছেলে দু হাজার উনিশে আরজি করে ভর্তি হয় এবং উনিশ কুড়ি এই অবধি খুব ভালোভাবে ও ছিল এবং সার্জেন হবে বলে দু চোখে স্বপ্ন নিয়ে অত্যন্ত birbhum এর গ্রাম থেকে আমার ছেলে যায় এবং তারপরে আমার ছেলের মোহভঙ্গ হয় সন্দীপ ঘোষ ঠিক অধ্যক্ষ হয়ে আরজি করে জয়েন করার পরেই। ওখানে উনি জয়েন করার পরেই পরিবেশ পাল্টে যায়, পড়াশোনা সমস্ত কিছু সমাজ বিরোধীদের আখড়াতে তৈরি করেন এবং গ্রুপ অফ স্টুডেন্টসকে নিয়ে উনি ভালো ডাক্তারের পরিবর্তে ক্রিমিনাল তৈরি করার কাজে উনি ব্রতী হয়ে যান এবং সেই গ্রুপ অফ স্টুডেন্টসকে তাদেরই বন্ধুদের বিরুদ্ধে, তাদেরই সহপাঠীর বিরুদ্ধে বিভিন্নভাবে লেলিয়ে দিয়ে নিজের যে এটা অপরাধ যে প্রবণতা, সে অপরাধ প্রবণতার যে যে লিপ্সা, সেই লিপ্সাটা উনি চরিতার্থ করেন। কীরকম? যেমন দু হাজার একুশ সালে ছাত্ররা অত্যন্ত সাধারণ দাবি দাওয়া নিয়ে, যেমন লেডিস কমন রুম, ছাত্রদের জন্য জিম বা লাইব্রেরির উন্নয়ন করা বা সিকিউরিটি ব্যবস্থার উন্নয়ন করা, এই সমস্ত ইউনিট গঠন করা, এই অত্যন্ত সাধারণ দাবি দাওয়া একটা আন্দোলন সংগঠিত হয় গোটা ছাত্রের, এবং তখন তাদের পঁচানব্বই পার্সেন্ট আরজি করের ছাত্ররাই অংশগ্রহণ করে এবং অন্যান্য মেডিকেল কলেজ থেকেও তাদের সমর্থনে অনেক আছে। এবং এই আন্দোলনটা তিন চার মাস গড়িয়ে লাস্টে অক্টোবর মাসে একটা এটার একটা নিষ্পত্তি হওয়ার জায়গাতে আসে এবং স্বাস্থ্য ভবনে স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, ভিসি তাদের উপস্থিতিতে একটা সেটেলমেন্ট হয় এবং দাবি দেওয়াটা মোটামুটি সব মেনে নেয় এবং বলে যে এরকম সবই দাবি দাওয়া মেনে নেওয়া হলো। তখন ছাত্র যারা আমার ছিল তখন মানে জুনিয়র, ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার হয়েছে, সিনিয়র যারা ছাত্র, যারা ফাইনাল ইয়ারের হাউস স্টাফ বা ইন্টার্ন তারা যারা যখন ছিল, তারা তখন একটা কথা সন্দীপ ঘোষের স্বভাব সম্পর্কে তারা জানে বলে একটা জিনিস তারা এ করে যে একটা পয়েন্ট তারা মেনশন করে যে আন্দোলনরত ছাত্রদেরকে বিরুদ্ধে আর ভবিষ্যতে যেন কোনো রকম এই আন্দোলনের কারণে প্রতিহিংসামূলক যেন ব্যবস্থা নেওয়া না হয়, এবং সেটা লিখিতভাবে ওই দু হাজার একুশের অক্টোবরে যে স্বাস্থ্য ভবনে হয়েছিল লিখিতভাবে আছে। কিন্তু দেখা যায় তার দু এক মাস পরেই একটা সেকশন ছাত্রকে বিভিন্ন লোভ, ভয়, মোহ, পদ এ সমস্ত দিয়ে বিচ্ছিন্ন করে বাকি যে ছাত্র তাদের উপরে বিভিন্নভাবে অকথ্য অত্যাচার নামিয়ে নামিয়ে নিয়ে আসে। যেরকম তাদের বিরুদ্ধে মিথ্যা এফআইআর, নারী নিগ্রহ মতন নন বেলেবল সেকশন দিয়ে পর্যন্ত টালা থানাতে এফআইআর করা, তাদেরকে অনির্দিষ্টকালের জন্য ক্লাস থেকে সাসপেন্ড করা, তাদেরকে বিভিন্ন সেমিস্টারে ফেল করা। তারা দেখা যাচ্ছে যে থিওরিটিক্যালে তারা অনার্স নাম্বার পাচ্ছে, হোয়ারাজ প্র্যাকটিক্যালে তাদেরকে ফেল করে দেওয়া হচ্ছে এবং বলে বলে ফেল করা হচ্ছে। তাদের রেজাল্ট বেরোনোর আগেই তাদের ওই গ্রুপ অফ স্টুডেন্ট তাদেরকে দিয়ে বলে দিচ্ছে এই এই এবারে পঞ্চাশ জন ছাত্রকে ফেল করানো হবে, এবার একশো জনকে ফেল করানো হবে, এবার পঁচিশ জনকে ফেল করা হবে, এবং বাস্তবে দেখা যাচ্ছে রেজাল্ট বেরোনো সেই তাই হচ্ছে। এই রকম দিনের পর দিন চলেছে এবং যে অধ্যক্ষের বিরুদ্ধে সামান্যতম প্রতিরোধ বা কোনো অন্যায়ের বিরুদ্ধে হয়তো বলতে গিয়ে তাকেই কিন্তু তার তার রক্তচক্ষুর কাছে শিকার হতে হয়েছে। এবং আমি এই কথাটা আজকে এইরকম একটা মর্মান্তিক একটা পরিস্থিতিতে আমাকে বলতে আমি বাধ্য হলাম যে আমিও সেই হতভাগ্য বাবা মায়ের, আমরা আমি এবং আমার স্ত্রী, যে ওই যে যে মেয়েটার সঙ্গে যে ঘটনাটা ঘটলো সেই রকমই আর একজন হতভাগ্য বাবা মা, যে যে কথাটা মেয়েটা হতভাগ্য মেয়েটা তার বাবা মাকে বারবার বলতো যে আরজি করে পরিবেশ নেই, পরিবেশ নেই, যে কথাটা অভিযোগটা সে জানাতো সেটা যে প্রকৃত অর্থেই তাই, সেই সেই কথাটা বলার জন্য আমি এটা আজকে সাহসে ভর করে আমি আজকে আপনাদেরকে বলছি। এবং এটা ওখানে যে এটাই ওটা যে এই করা হয়েছে, এই যেটা যেটা মেয়েটা বারবার বলেছে যে পরিবেশ নেই, সেই কীরকম পরিবেশ নেই ওখানে। এই যে এই ঘটনার পরেও যে ছাত্রদেরকে দিয়ে যে মিছিল একটা সংগঠিত করা হয়েছিল সেটাও কিন্তু সন্দীপ ঘোষ করা করিয়েছিল যে তার ফেভারে যেন সমস্ত কিছু জিনিসটা যায়। অর্থাৎ ওই আরজি করটাকে গত চার বছরে সন্দীপ ঘোষ একটা বদ্ধভূমিতে তৈরি করেছিল সমস্ত ছাত্রছাত্রীদের জন্য, যে যেখানে তাদের কিছু বলার নাই, কিছু করার নাই, কিছু প্রতিবাদ করার ব্যাপার নাই, তাদেরকে সেই বদ্ধভূমিতে যেমন সেই মাথার চুল ছেঁড়া, চোখের জল ফেলা, দেয়ালে মাথা টোকা ছাড়া কোনো উপায় থাকে না। আরজিকর মেডিকেল কলেজটা গত চার বছরে সন্দীপ ঘোষ সেই জায়গাতে পৌঁছে দিয়েছে।
প্রত্যন্ত গ্রাম থেকে সার্জেন্ট হবে বলে দু চোখে স্বপ্ন নিয়ে ডাক্তারি পড়তে এসেছে। আমার ছেলেকেও হাসপাতালের প্রিন্সিপাল সন্দীপ ঘোষের রোষানলে পড়তে হয়েছে। আরজি করের প্রাক্তন প্রিন্সিপালের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন অভিভাবক। দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।